প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব বাংলা রিডিং ক্লাস টু, অকার দিয়ে শব্দ গঠন ও আকার দিয়ে শব্দ গঠন। কিভাবে অকার ও আকার দিয়ে শব্দ বানান করে পড়া যায় সেটা আজকের ক্লাসে শিখব। এইটি হচ্ছে স্বরবর্ণ অ। অয়ের কোনো নির্দিষ্ট কার চিহ্ন নেই, কিন্তু এটা আমাদেরকে মনে রাখতে হবে যে ব্যঞ্জন বর্ণ ক থেকে খণ্ডেত্ব পর্যন্ত যেসব বর্ণগুলোতে বলার সময় ক, যেরকম লাস্টে কি উচ্চারণ হচ্ছে, বলার শেষে কি উচ্চারণ হচ্ছে ক, খ, এই অ স্বরবর্ণ নিয়ে উচ্চারণ হচ্ছে সেটাকেই বলা হয় অকার বর্ণ বা অক্ষর। আজকে আমরা শিখব অকার বর্ণ দিয়ে শব্দ গঠন। প থ পথ, র থ রথ, ব র বর, ম দন্তান্ন মন, ব দন্তান্ন বন। এই পাঁচটি হচ্ছে এই পাঁচটি হচ্ছে অকার দিয়ে শব্দ গঠন। অর্থাৎ এতে কোনো অয়ে যেরকম কোনো কারচিহ্ন নেই, এই শব্দগুলোতেও কোনো কারচিহ্ন নেই। সিম্পল, শুধুমাত্র ব্যঞ্জন বর্ণ, কোনো কারচিহ্ন নেই, যেহেতু অয়ের কোনো কারচিহ্ন নেই। এই পাঁচটি হচ্ছে দুই অক্ষরে শব্দ গঠন। তারপরে হচ্ছে তিন অক্ষরে শব্দ গঠন। অ ধ ম ধম অধম, ক ল ম কলম, গ র ম গরম, দন্তান্ন র ম নরম। একটি জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, যখন তিনটি বর্ণ থাকবে একসঙ্গে, তিনটি বর্ণ থাকবে একসঙ্গে, কোনো কার থাকবে না, তখন প্রথম বর্ণটিকে আলাদা করে উচ্চারণ করতে হবে, তারপরে পরে যে দুটো আছে সে দুটোকে আলাদা করে উচ্চারণ করতে হবে। নিয়ে যেরকম অ, অতে অ, ধ ম ধম, এই অটিকে আলাদা করে উচ্চারণ করলাম ধ ম ধম, নিয়ে কি হলো অধম। যেরকম এখানে তিনটি বর্ণ আছে, কতে ক ল মলম কলম, এখানে যেরকম গতে গ র ম রম গরম, এখানেও যেরকম দন্তান্নতে ন র ম রম, নরম। এই তিনটি বর্ণর ক্ষেত্রে আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, একসঙ্গে কোনো সময় তিনটি বর্ণ উচ্চারণ করা যাবে না। রিডিংয়ের ক্ষেত্রে কি হয়, দুটি বর্ণের বেশি একসঙ্গে উচ্চারণ করা যাবে না, হয় একটি বা দুটি একসঙ্গে টানতে হবে, হয় একটি টানতে হবে, না হলে দুটি। এই দুটির বেশি তিন তিনটি বর্ণ বা অক্ষর একসঙ্গে টেনে উচ্চারণ করা যাবে না। যেরকম এখানে তিনটি অক্ষর আছে, এখানে তিনটির ক্ষেত্রে কি হবে, একটিকে প্রথমে আলাদা করে নিলাম, অতে অ ধ মধম, অধম। এভাবে প্রথমটিকে আলাদা করে নিলাম, কতে ক, এই দুটোকে আলাদা করে উচ্চারণ করলাম, কতে ক ল ম লম, কলম। এরকমভাবে তিনটি বর্ণের ক্ষেত্রে এইভাবে উচ্চারণ করতে হবে। কিন্তু দুটির ক্ষেত্রে কী হবে, একসঙ্গে করতে হবে। পথ পথ, র থ রথ, ব র বর, ম দন্তান্ন মন, ব দন্তান্ন বন। এবার চারটির ক্ষেত্রে কি হবে, চার চারটির ক্ষেত্রে ব দন্তান্ন বন, ব দন্তান্ন বন, কি হলো বন বন, থ র থর, থ র থর, থর থর। বর্গীয় জ ল জল, বর্গীয় জ ল জল, জল জল। ক ল কল, ক ল কল, কল কল। তার মানে এখানে কি দুটি বর্ণের বেশি একসঙ্গে উচ্চারণ করা যাবে না, হয় একটি আলাদা করে উচ্চারণ করা যাবে, না হলে খুব জোর বেশি হলে দুটি বর্ণ একসঙ্গে উচ্চারণ করা যাবে। এখানে যখন একটি বর্ণ আলাদা করে নিয়েছিলাম, এখানে দুটি বর্ণ আলাদা নিয়ে দুটি উচ্চারণ হয়েছে, অতে অ, ধম অধম, একসঙ্গে কি হলো অধম। সেরকম এখানে চারটি যেহেতু অক্ষর আছে, এখানে কি করলাম, বদন্তান্ন বন একসঙ্গে নিলাম, তারপর আলাদা বদন্তান্ন বন, দুটো একসঙ্গে হলো বন বন। হ্যাঁ, তো এটি হচ্ছে চারটি বর্ণের ক্ষেত্রে এইভাবে উচ্চারণ করতে হবে, দুটি বর্ণ আলাদা, এই দুটি বর্ণ আলাদা করে পড়তে হবে। অকার যোগে শব্দ গঠন করার পর আমরা শিখব আকার যোগে শব্দ গঠন। আকার যোগে ব্যঞ্জন বর্ণের সঙ্গে কিভাবে আকার যোগ হয়ে শব্দ গঠন হয়, কিভাবে সেটা বানান করে পড়তে হয়, সেটাই শিখব। এইটি হচ্ছে স্বরবর্ণ আ, আর এইটি হচ্ছে আকার। যদি ব্যঞ্জন বর্ণ কোনো ব্যঞ্জন বর্ণর পরে আকার থাকে, শুধুমাত্র একটি ব্যঞ্জন বর্ণর পরে আকার থাকে, তখন সেটাকে এইভাবে পড়তে হবে। ময়াকার মা, দন্তান্নয়াকার না, ঘয়াকার ঘা, পয়াকার পা, অন্তর্জয়াকার যা।
তারপরে যদি দুটি বর্ণ বা দুটি ব্যঞ্জন বর্ণর সঙ্গে একটি আকার থাকে আর একটিতে কোনো কার নেই, তাহলে সেটি কীরকমভাবে উচ্চারণ হবে? যেরকম এখানে আছে কয়ের পরে আকার আছে, তারপরে বর্ণতে কোনো কিছু কার নেই, তাহলে এক্ষেত্রে কিভাবে রিডিং করে পড়তে হবে বা বানান করে পড়তে হবে? এটিকে একসঙ্গে টেনে পড়তে হবে। কয়াকার বর্গীয় জ কাজ, এখানে একই রকমভাবে গয়াকার ছ গাছ একসঙ্গে টেনে পড়তে হবে। এখানেও যেরকম ময়াকার দন্তস্ব মাস, এখানে যেরকম প্রথম বর্ণ কি আছে ব্যঞ্জন বর্ণ প, পয়ে কিন্তু কোনো কার নেই, তারপরে কি আছে ডয় শূন্য র, ডয় শূন্য রতে কার আছে, আকার আছে। তাহলে এক্ষেত্রে কিভাবে পড়তে হবে? যে বর্ণ আছে সেটাকে সে বর্ণই বলতে হবে। যেরকম এটা কি আছে প, তাহলে এটার সঙ্গে এটা কি কোনো কার নেই মানে অকার বর্ণ, সেটাকে প, প বলতে গিয়ে অ উচ্চারণ হচ্ছে, তার মানে সেটাকে পয় বলতে হবে, প আর ডামডো আকার রা, প রা। তাহলে এটাকে এক্ষেত্রে কী করতে হবে? এটাকে আলাদা করে টানতে হবে, এটাকে আলাদা করে টানতে হবে। পতে প, ডামডো আকার রা, প রা। এখানে যেরকম দুটি ব্যঞ্জন বর্ণ আছে কিন্তু দুটিতেই কার আছে, এক্ষেত্রে কিভাবে পড়তে হবে? পড়তে হবে ময়াকার মা, ময়াকার মা, তখন তারপরে আলাদা আলাদা করে টানার পর সেটাকে একসঙ্গে পড়তে হবে, মা মা। এখানে কি আছে তিনটি বর্ণতে শব্দ, তাহলে এক্ষেত্রে কিভাবে পড়তে হবে? যেরকম এখানে কি আছে, যেরকম এখানে আছে বতে কি আছে আকার, বয়াকার বা, দন্তান্নতে কি আছে আকার আছে, কিন্তু তারপরেরটিতে নেই। সেক্ষেত্রে এই নিয়মে এই নিয়মে পড়তে হবে, মানে এটাকে টেনে পড়তে হবে, যেহেতু এটাতে কোনো কার নেই সেটাকে টেনে পড়তে হবে। দন্তান্ন আকার দন্তান্ন নান, তাহলে এখানে কি বললাম উচ্চারণ বা, আর এখানে নান, বানান। এইসব এইসব যখন এইসব ধরনের শব্দ দেখবে তখন এইভাবে পড়তে হবে। সেরকম একইভাবে এখানে ময়াকার মা আর এখানে ময়াকার, তারপরে র আছে, রকে টেনে নিতে হবে, ময়াকার র মার, তাহলে কি হলো দুবার হলো মা মার, দুবার শব্দ উচ্চারণ হলো। মামার কথাটি যদি বলতে যাই তাহলে কি হচ্ছে মা মার, অর্থাৎ যতবার আমাদের জীব নাড়তে হবে ততবার সেটিকে ভেঙে ভেঙে উচ্চারণ করে পড়তে হবে, এইটাই হচ্ছে নিয়ম। যেরকম বলতে গিয়ে কি হচ্ছে মা, মা হলো একবার আলাদা করে টানলাম মা, আর মার হচ্ছে আলাদা, তাহলে ময়াকার র মার, দুটো মিলে হচ্ছে মা মার।
এখানে যেরকম চারটি ব্যঞ্জন বর্ণ আছে, চারটি ব্যঞ্জন বর্ণর ক্ষেত্রে কিভাবে এরকম ধরনের যদি শব্দ থাকে তাহলে কিভাবে পড়তে হবে? ময়াকার মা, লয়াকার লা, মা লা আর ময়াকার, তারপরে অক্ষরটিতে কোনো কার নেই, মানে এটাকে টেনে এদিকে পড়তে হবে, ময়াকার ল, মাল। তাহলে তিনটি হলো উচ্চারণ মা লা মাল। অর্থাৎ যতবার একটি শব্দ বলতে গিয়ে যতবার উচ্চারিত হবে বা জিভ নাড়তে হবে ততবার সেটিকে ভেঙে ভেঙে পড়তে হবে। সেরকম এখানে এখানে চারটি অক্ষর আছে, যেরকম এখানে কি আছে, যখনই কোনো একটিতে কার থাকবে আরেকটিতে থাকবে না, প্রথমটিতে কার থাকবে তারপরেরটিতে থাকবে না, তখন সেটাকে টেনে পড়তে হবে। কয়াকার র কার একসঙ্গে হলো, এটা এটিতে আকার আছে, খা এটিতেও আছে, মানে আলাদা করে ভাঙা যাবে না। এই কারখানাতে কতবার উচ্চারণ করতে হলো? কার একবার, খা একবার, না একবার, তাহলে তিনটি মিলে কি হলো? কার খা না। এইভাবে যদি আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করে সঠিকভাবে ভেঙে ভেঙে বানান করে পড়তে পারি, আশা করি কোনো রকম রিডিং পড়তে কোনো অসুবিধা হবে না। আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে প্রতিদিনই এই ধরনের নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পেতে থাকবে।